এরা এখন পুলিশ হেফাজতে। সিএমএইচ এ কাতরাচ্ছে আসিয়া, ছাত্ররা আর্তনাদ করতেছে, আর্তনাদ করতেছে রাজু চত্বরে সকালবেলাও, আর পুলিশ হেফাজতে, মানে পুলিশের নিরাপত্তায় চলে গেছে ধর্ষণকারী। হ্যাঁ, হেফাজতে, চিন্তা করেন, তাকে আর কেউ টাচ করতে পারবে না। কিন্তু জনগণের মন থেকে তো আগুন নিভাইতে পারবেন না। আদালত পাড়ায় যখন নিচ্ছিল তখন কি ঘটনা ঘটলো দেখেন নাই? এটাই ক্ষোভ, মানুষের ভিতরে ক্ষোভ।
মাস্কটা খুলেন না, মাস্কটা খুলেন।
আসসালামু আলাইকুম। রাজু চত্বরে ছাত্ররা মাঝরাতে এসে স্লোগান দিল, তুমি কে আমি কে, আসিয়া আসিয়া। অন্য কাউকে তো দেখলাম না। অন্য অন্য রাজনৈতিক দলরা ইফতার নিয়ে ব্যস্ত এবং একটা ইফতারও ঠিকমতো করতে পারছে না। চিটাগাঙ্গে দেখলাম ইফতার নিয়ে মারামারি। আরেক দল ইফতার করতে আয়োজন করছিল মিরপুরে, ছাত্র জনতা যায় সেটা বন্ধ করে দিছে জাতীয় পার্টির। কেন? ওনারা ছিল আওয়ামী লীগের দোসর। আরে ভাই, আপনারা ইফতার পার্টিতে এখন যায়া এই যে ভোটের একটা রাজনীতি, ধর্মকে সামনে রাখা সাইনবোর্ড বানায়া এগুলা না দেখায়া যদি আসিয়াকে নিয়ে রাস্তায় নামতেন, যদি স্লোগান দিতেন তুমি কে আমি কে আসিয়া আসিয়া, কেউ আপনাদের বাধা দিত? দিত না। আপনারা এই টাইমে আইসা লেবুর দাম কেন একশো টাকা এসব কথা বলেন, আর নির্বাচনের কথা বলেন, আসিয়ার কথা বলেন না সামনে আইসা। ছাত্ররা বলতেছে। আর ছাত্ররা যখন আসিয়াকে নিয়ে তাদের বুকের হাহাকার জানাচ্ছিল, তখন আসিয়া ক্যান্টনমেন্টে সিএমএইচ এর চিকিৎসায় কাতরাচ্ছিল, বিছানায় কাতরাচ্ছিল। আর ওই টাইমে এই যে পুলিশের হেফাজতে কারা? ওই চার জানোয়ার, ওই চার জানোয়ার যারা ধর্ষণ করছে। আহারে, মেয়েটা তো মেয়ে হয়েই উঠে নাই এখনো, মেয়েটা এখনো নারী হয়ে উঠে নাই, কিছুই জানে না। আট নয় বছর বয়স, এখানে দেখেন অনেক রকম নাটক, এগুলো নাটক। হ্যাঁ, বলে যে চারজন মধ্যে তিনজনই নাকি ধর্ষণ করছে, আবার বাপ ছেলেকে সহযোগিতা করছে, মা লুকাইতে চাইছে। ঘটনা ভাই বুঝছেন, ওই জানোয়ার করছে, ওই জানোয়ারকে একটা জানোয়ারের সেভ করার জন্য পুরা পরিবার জড়াইয়া গেছে, এটাকে গোপন করতে চাইছে। এরকম গোপন হয়ে যায় বহু ঘটনা এই বাংলাদেশে, আমরা জানি না। লাশ সরম ভাইঙ্গা যখন সামনে আসে এটাও গোপন হয়ে যাইতো, কিন্তু এর চিকিৎসার প্রয়োজন হয়ে গেছে। একে চিকিৎসা দেওয়া হচ্ছিল না, মাথায় পানি ঢালতেছিল। পাশের বাড়ি এক মহিলা এসে দেখা এটা নিয়ে প্রশ্ন তুলছে, তারপরে তাড়াতাড়ি চিকিৎসায় নিয়ে গেছে। ওইখানে যায় বলছে যে জিনে ধরছে, জিনে ধরছে। পুরান কথা ভাই, ভাওতাবাজি কথা, এটা কইলা এটাকে অন্যদিকে ডাইভার্ট করতে চাইছিল। কিন্তু ডাক্তার যখন বুঝা ফেলাইলো যে না, এটা তো অন্য কেস, তার রক্তক্ষরণ হচ্ছে, তখনই ওই যে শাশুড়ি জানোয়ারটার বউ পালায় গেছে। এরা এখন পুলিশ হেফাজতে, সিএমএইচ এ কাতরাচ্ছে আসিয়া, ছাত্ররা আর্তনাদ করতেছে, আর্তনাদ করতেছে রাজু চত্বরে সকালবেলাও। আর পুলিশ হেফাজতে, মানে পুলিশের নিরাপত্তায় চলে গেছে ধর্ষণকারী। হ্যাঁ, হেফাজতে, চিন্তা করেন, তাকে আর কেউ টাচ করতে পারবে না। কিন্তু জনগণের মন থেকে তো আগুন নিভাইতে পারবেন না। আদালত পাড়ায় যখন নিচ্ছিল তখন কি ঘটনা ঘটলো দেখেন নাই? এটাই ক্ষোভ, মানুষের ভিতরে ক্ষোভ। এগুলো মব বইলে আমরা চালায় দেই, ঠিকই আছে, আমরা যেহেতু সভ্য জাতি, আমরা সভ্যতার কথাবার্তা তো বলতে হবে, নাইলে তো আমরা নিজেদেরকে ইন্টেলেকচুয়াল বুঝাইতে পারুম না, বুদ্ধিজীবী বুঝাইতে পারুম না। কিন্তু এগুলো মানুষের ভিতরের ক্ষোভ। কারণ কি জানেন? আমরা এই দেশে দেখছি শিশু ধর্ষণকারীর জামানত হইতে দেখছি। সবচেয়ে বড় কথা কি ভাই জানেন? এই যে ধরে নেন আপনি তাকে নিয়ে ফাঁসি দিবেন কবে? এই বিচার প্রক্রিয়া চলতে থাকবে দুই বছর চার বছর, তারপরে যায় আপনি ফাঁসি দিবেন কোথায়? কয়েকজন ম্যাজিস্ট্রেট আসবে, একজন হুজুর আসবে, উকিল থাকবে, রাত মাঝরাইতে আপনারা তাকে গা গোসল ধোয়া ফাঁসি দিলেন, আপনারা আপনারা দেখলেন। কিন্তু এই দৃশ্যটা যদি দেখতে পাইতো যে ধর্ষণ হয়েছে তার মা, তার বাবা, তার পরিবার, যে তার মেয়ের জীবন যে নষ্ট করছে, তাকে দেখতে চায়, চোখের সামনে দেখতে চায়, যদি দেখতে পাইতো। আমরা কি এগুলো দেখতে পাই? আমরা শুধু দেখতেছি। আমি ভাই, আমি মনে করেন আজীবনই শুনে আসতেছি ধর্ষণকারী ধরা পড়তেছে, ধর্ষণকারী ধরা পড়তেছে, কখন বিচার হইতাছে এগুলো দেখি না। দুই একটা কথা শুনি ফাঁসি হয়েছে, কিন্তু এই ফাঁসি তো গোপনে হয়, এটা হইতে হবে প্রকাশ্যে, মানুষের চোখের সামনে। তাইলে তো ওই মানুষটির বুকের কষ্ট দূর হবে যে তার সন্তানকে দেখছে কাতরাইতে, চিৎকার করতে, মা মা বলতে। দেখেন বোনের পাশে শুয়া ছিল, বোনের পাশে, এখান থেকে উঠায় নিয়ে গিয়া ধর্ষণ করছে।
ওইটাকে আবার তার ছেলে বাঁচাইবার জন্য জড়ায় গেছে, অথবা সেও ধর্ষণ করছে। এগুলো সব ভাই জানোয়ার, জানোয়ার। পশু হচ্ছে ভদ্র, মানুষ হচ্ছে হিংস্র। মানুষের ভিতরে বুঝছেন শয়তান বাস করে, শয়তান। আর এই ধরনের শয়তান কখন জন্ম নেয় জানেন? বারোশো শয়তান মারা গেলে এদের মতো শয়তান জন্ম নেয়। যে মেয়েটি এখনো নারী হয়ে উঠতে পারে নাই, তার দিকে কিভাবে নজর দিতে পারে বলেন? এদেরকে আমরা সামনাসামনি বিচার দেখতে চাই, খুব দ্রুত বিচার দেখতে চাই। অন্তত এই বিচারটা, এই বিচারটা এমন করেন না কেন, একটা নজির সৃষ্টি করেন। চলে যান সিএমএইচ এ, চলে যান আসিয়ার পাশে, জিজ্ঞেস করেন এখনো বাইচা আছে, এখনো বাইচা আছে, তাকে জিজ্ঞেস করেন কি হয়েছে তোমার সাথে। হে বিচারক, আপনাকে বলছি যান না, অসুবিধা কি? ওর মুখে শোনেন এবং তার বাড়ি যারা দেখছে তাদের মুখে শুনেন, দেন বিচারের রায় দিয়া দেন। তাহলে মানুষের ভিতরে না একটা জিনিস বুঝতে পারবে যে না, এই দেশে বিচার আছে। আমরা অ্যারেস্ট হইতে দেখি, গ্রেপ্তার হইতে দেখি, হেফাজতে যাইতে দেখি, নিরাপত্তায় যাইতে দেখি, বিচার তো চোখে দেখি না। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন ভাই, যদি বিচারের রায়টা এমন হইতো, ধইরা নেন এমন হইতো যে কালকে তাকে স্টেডিয়ামে কাতাল করা হবে, তাহলে সবাই যাইতো, দেখতো, এবং ওই মাটা দেখতে পাইতো, ওই বাবাটা দেখতে পাইতো, ওই পরিবারটা দেখতে পাইতো, যাদের বুকের ধন তারা হারাইছে তারা দেখতে পাইতো। এরকম দুই একটা মামলার রায় যদি আমরা দেখতে পাইতাম, হইতো না ভাই, কোনো ধর্ষণ হইতো না। গত এক মাসে যে হারে যতগুলা ধর্ষণ মামলা আমরা শুনতেছি, দেখতেছি সোশ্যাল মিডিয়ার বদলতে, আপনি দেখেন একটা জিনিস বিচার করেন, গত এক বছরের ইতিহাস কেন, গত দশ বছরের ইতিহাস বাই করেন সৌদি আরবের বা যে দেশগুলা কোরআনের আইন মাইনা চলে সেই দেশগুলার ইতিহাস বাইর করেন, দেখেন তো গত দশ বছরে এতগুলা ঘটনা ঘটছে কিনা। নো, ঘটবে না, ঘটবে না। চোখের সামনে যখন ওই দৃশ্য দেখবে, এই যে আমরা দেখি না ভাই, অনেক ভিডিওতে দেখি না, ওই যে আয়না জুম্মাবারে সবাই সামনে কাতল করে, তলোয়ারটা খুইলা যখন হাতে নেয় এবং সামনে দেখবেন যে একটা স্কার্ফ বিছায় দেয়, ইসলামিক স্কার্ফ যেটা, ওটা বিছায় দেয়, যেন মুন্ডুটা ওইখানে পড়ে, যেভাবে তলোয়ার তোলে আর চারিদিক থেকে আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি তোলে, ওই ধ্বনি মিডিয়ার মাধ্যমে জানেন পুরা দেশে পৌঁছায় যায়। শয়তানও তো ভালো হয়ে যায় ভাই, শয়তানও ভালো হয়ে যায়, বুঝেন না কেন? বিচার বিভাগের উপরে না আমাদের আস্থা আনতে হবে। কিভাবে আস্থা আনবো? আপনারা বিচার করেন। ওই যে লম্বা প্রসেসে যদি ফেলা দেন কিচ্ছু হবে না। যেমন এই যে বাংলাদেশের যে নরহত্যা হয়ে গেল, তার বিচার আপনারা ফেলে দিচ্ছেন এমন প্রক্রিয়ায়। গত সাত মাসে খালি দেখলাম ওই যে আদালত পাড়ায় থেকে জেলখানা, জেলখানা থেকে আদালত পাড়ায়, হ্যাঁ হেলমেট পরায়া, ওই যে নিরাপত্তা দিয়া, বুলেট প্রুফ জ্যাকেট লাগায়া, আগে যাইতো মাথা নত কইরা, এখন নিয়ে যায় পিছনে হাত বাইন্দা। আবার বলে কি পলক, মুজিবরের আদর্শে সংগ্রাম কইরা বাইচা থাকতে হবে, সংগ্রাম চলবে। চিন্তা করেন আজকে বর্তমানে যে দেশের এই পরিস্থিতি, বুঝছেন, এই পরিস্থিতির জন্য কারা দায়ী আপনারা বুঝে নিবেন। লাস্ট ভাষণে, এই যে নারী দিবসের ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু একটা কথা বলছেন, যে কথাটা এর আগেও বলছে, দেশ এমন একটা পরিস্থিতির মাধ্যমে যাচ্ছে, ধরে নেন যুদ্ধকালীন অবস্থা চলতেছে, মানে যুদ্ধের মধ্যে যেরকম পরিস্থিতি থাকে সেই পরিস্থিতি, আগের সেই যুদ্ধ ভাইবেন না, বর্ডারে গিয়া গোলাগুলি করা, ট্যাঙ্ক নিয়া ঢুকা যাওয়া, ওই যুদ্ধের দিন শেষ ভাই। এখন হলো মিডিয়া যুদ্ধ। ওই মিডিয়া যুদ্ধের কথা বুঝাইছে। ওই মিডিয়া যুদ্ধের মধ্যে আমরা হেরে যেতে চাই না। আমাদের দেশটাকে জঙ্গি দেশ বানাবার জন্য অনেক অপকর্ম করতেছে। মসজিদের ভিতরে যায় বুঝছেন তিন ভাইকে শেষ কইরা দিছে, রক্তে আর রক্ত চারিদিকে। এইসব বিভৎস দৃশ্য দেখা মানুষের ভিতরে কিন্তু প্রচুর ক্ষোভ জন্ম নিচ্ছে, প্রচুর ক্ষোভ জন্ম নিচ্ছে। এই ক্ষোভ থেকে কিন্তু আবার পাঁচই আগস্ট চলে আসতে পারে, কোনো ঠিক নাই। মানুষের কথা ভাবেন, দেশের কথা ভাবেন, অন্য কিছু মাথা নিয়েন না। যে চলে গেছে, যে পালায়া গেছে, তাকে থাকতে দেন তার মতো। দেশ বাঁচান, দেশ বাঁচান। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।